সবাইকে জানাই নতুন বছরে অনেক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নমস্কার, আমি শাশ্বতী। আমার Cooking চ্যানেলে আজ কোনো রান্নার ভিডিও না, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ভ্লগিং ভিডিও। আমার এই ভ্লগিং ভিডিও আপনাদের কেমন লাগলো জানাতে একদম ভুলবেন না। আর ভিডিও যদি ভালো লেগে থাকে আমি আপনাদের জন্য আবার এরকম ভিডিও আনার চেষ্টা করব। আজ ১লা জানুয়ারি, পরিবারের সবাই মিলে আমরা চলে গিয়েছিলাম Picnic করতে, একটি নদীর ধারে সুন্দর গ্রাম্য পরিবেশে। পরিবারের প্রায় সবাই উপস্থিত ছিল এই Picnic এ। ছেলে, মেয়ে, ননদ, জা, দেওর, সবাই সবাই সবাই। এই মনোরম গ্রাম্য পরিবেশে আজ আমাদের Picnic ছিল। সবাই মিলে সকাল থেকে ভীষণ মজা করেছি। বাড়ি থেকে গাড়িতে করে চলে গিয়েছিলাম এই নদীর ধারে। কি দারুণ এই গ্রাম্য পরিবেশ, দেখলে একদম চোখ জুড়িয়ে যায়। এই যে আমরা চলেছি Picnic এর উদ্দেশ্যে। আজ আমাদের কিন্তু অনেক কিছু মেনু ছিল। এই দেখুন সবাই একে একে চলে আসছে। সবাই মিলে ভীষণ মজা করেছি আমরা এই Picnic এ। আমাদের Picnic এর প্রায় ২৫-৩০ জন উপস্থিত ছিলেন। চারিদিকে সর্ষের ক্ষেত, মনোরম করা এক দৃশ্য, দেখেই মনে হয় এখানেই জীবনটা কাটিয়ে দিই। তো আমরা একে একে চলেছি Picnic স্পটের দিকে। এবার আমরা সবাই মিলে একটু ফটোশ্যুট করে নিলাম। Picnic এ আসবার ফটোশ্যুট করবো না, এটা কি হয়? অন্যান্য দিনের অক্সিজেনের মতোই তো কাজ করবে এই ফটোগুলো। এই হলো আমাদের Picnic স্পট। আমরা এখানে চলে এসেছি, আর ওই দূরে দেখুন রান্না বান্না চলছে। যাই গিয়ে দেখি কি কি রান্না হচ্ছে। আমাদের আজকে হচ্ছে দেশি মুরগি। আমিও একটু চলে এলাম রান্নার কাজে সাহায্য করতে। এই দেখুন আমি একটু হাত লাগিয়েই দিলাম। Picnic এ আসবো সবাই মিলে রান্না করব না, এটা কি কখনো হয়? এই দেখুন ওই দূরে নদী দেখা যায়। যারা যারা স্নান করে আসেনি বাড়ি থেকে সবাই চলেছে স্নান করার জন্য। আমিও গেলাম একটু নদীর ধারে। কি অপূর্ব সুন্দর দুদিকে সর্ষের ক্ষেত।
সবাই এখানে স্নান করায় ব্যস্ত। কি সুন্দর না দৃশ্যগুলো! আমরা সবাই মিলে এখানে দাঁড়িয়ে বেশ গল্পগুজব করছিলাম। আমরা চলে যাচ্ছি আরও একটু দূরে, নদীটাকে আরও ভালোভাবে উপভোগ করার জন্য। এখানে সব থেকে ভালো লাগে নদীর ধারে হলুদ সর্ষের ক্ষেত। আমরা চলে এসেছি হাঁটতে হাঁটতে বেশ কিছুটা দূরে। ওই দেখুন কি সুন্দর নদীর ওপার থেকে যাতায়াত করছে মানুষজন। আজ আমরা ভীষণ মজা করেছি। আমাদের তো 1 জানুয়ারি খুব ভালো কেটেছে, আপনাদের কেমন কাটলো? ও হ্যাঁ, রান্নার ভিডিও তো নেওয়াই হয়নি, সাথে খাওয়া দাওয়ারও। এত মজা করেছি সব প্রায় ভুলেই গিয়েছিলাম। আপনাদের কেমন কাটলো বছরের প্রথম দিনটি জানাতে একদম ভুলবেন না। ধন্যবাদ।